বিপিএলে যে ক্রিকেটার শতক করেন আন্তর্জাতিক ক্রিকেটে তার সর্বোচ্চ রানের ইনিংস সাতষট্টি। বিপিএলে এভারেজ আটাশ হলেও আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে তার এভারেজ পঁচিশের একটু বেশি। স্ট্রাইক রেটেও এগিয়ে বিপিএল, একশো তেত্রিশ স্ট্রাইক রেটে ব্যাট করেছেন বিপিএলে, অথচ আন্তর্জাতিক ক্রিকেটে সেই ব্যাটারের স্ট্রাইক রেট একশো সতেরো। এতক্ষণে হয়তো আন্দাজ করতে পেরেছেন নামটা তানজিদ হাসান তামিম, যিনি বিপিএলে গত আসরেই শতক হাঁকিয়েছেন, কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটে এসে এই মারকুটে ব্যাটারের শতক তো বাদই সত্তর রানের ইনিংসও খেলতে পারেননি। আর এতেই প্রশ্ন ওঠে বিপিএল আর আন্তর্জাতিক ক্রিকেটের ফারাক কতটা, কতটা পথ হাঁটলে তাকে পথিক বলা যায়। লিটন দাস আর কতগুলো ম্যাচ খেললে আন্তর্জাতিক ক্রিকেটে তার গড় স্ট্রাইক রেট, ইন্ডিভিজুয়াল স্কোর আরো ভালো হবে। বিপিএল এ এই উইকেট কিপারেরও আছে শতক, অথচ আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে তার সর্বোচ্চ রানের ইনিংসটাতে তিনি রান করেছেন তিরাশি। দেশের সেরা টি টোয়েন্টি ব্যাটার হলেও লিটনের যা রেকর্ড তা বোধ হয় বঙ্গদেশের টি টোয়েন্টি ক্রিকেটের আদ্যপান্ত নিয়ে এক লহমায় আলোচনা শেষ করা যায়। কথায় আছে মর্নিং শোজ the day, দলের ক্যাপ্টেন দেখিয়ে দল সম্পর্কে ধারণা পাওয়া যায়। যে দলটায় রোহিত শর্মা ক্যাপ্টেন ছিলেন ওই দলটা বিশ্বকাপ জিতেছিল, যে দলটার ক্যাপ্টেন সূর্যা কুমার যাদব ওই দলটা পরবর্তী বিশ্বকাপ জয়ের সবচেয়ে বড় দাবিদার। কিন্তু যে দলটার ক্যাপ্টেন শান্ত ওই দলটির পরবর্তী লক্ষ্য কি? না, শান্ত কোনো আনাড়ি ব্যাটার নয়। বিপিএল এ যতজন ব্যাটার একশো করেছেন তাদের মধ্যে বাংলাদেশের ক্যাপ্টেনের নামটাও আছে। তিনিও বিপিএল এ শতক হাঁকিয়েছেন, অথচ আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে শান্তর সর্বোচ্চ রানের ইনিংস একাত্তর। দুই জায়গায় দুই পরিবর্তন। শুধু শান্ত, লিটন কিংবা তামিম নয়, দেশের বেশিরভাগ ক্রিকেটার ফ্রাঞ্চাইজ ক্রিকেটে যতটা ভালো খেলতে পারেন আন্তর্জাতিক ক্রিকেটে ততটা ভালো খেলতে পারেন না, সমসাময়িক পারফরমেন্স করতে পারেন না। অথচ ঘরোয়া ক্রিকেট থেকে উঠে আসা ক্রিকেটারদের নিয়ে পৃথিবীর বিভিন্ন দেশ শক্তিশালী স্কোয়াড সাজায়, ক্রিকেটাররাও পারফর্ম করে। হয় না লিটনদের শতক সেলিব্রেশন। ঘরোয়া ক্রিকেটে তারা ভালো করলেও আন্তর্জাতিক ক্রিকেটে তারা কেবল খেলেই যান, সেই অর্থে তাদের ভালো পারফরমেন্স নজরে আসে না। শুধু এই না, বিপিএল খেলে জাতীয় দলে আসা ক্রিকেটাররা একটা সময় পর হারিয়েও যান। সেই দায় বিভিন্ন সময় ওঠে ম্যানেজমেন্ট কোচদের ঘাড়ে, কিন্তু ক্রিকেটাররাও বা এই দায় এড়িয়ে যান কি করে? মুনিম শাহরিয়াররা যে আশা দেখিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে এসেছিলেন সেই আশার ছিটে ফোটাও তিনি বা তারা পূরণ করতে পারেননি। এই না পারার আক্ষেপ হয়তো ক্রিকেটারদের আছে, তবে এই দায়টাও যে তারা অস্বীকার করতে পারবেন না এটাও চরম সত্য। Abu Naim, Sports Times.